আজকে Mithu and riya cooking একটা ফিস্টের আয়োজন করা হয়েছে, তাই ভাবলাম ফিস্টে তো অনেকটা পরিমাণ মাংস হবে, আর এই ফিস্টে কিভাবে চিকেন কষা বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking আবারও হাজির হয়েছে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে পিকনিকের চিকেন কষা। চলো তাহলে দেখে নেওয়া যাক। ফার্স্টেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দেওয়া হলো ফোড়নে। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। ফোড়নটা হালকা একটা কালার আসার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। এখানে পরিমাপটা তো অ্যাকচুয়ালি ভাবে বলা যাবে না, কেননা তোমরা যতটা পরিমাণ মাংস রান্না করবে ঠিক ততটা পরিমাণেই পরিমাপ নেবে। তবে আমি এখানে একটা ছোট বাটির হাফ বাটি রসুন বাটা ব্যবহার করলাম। এখানে আমাদের সাত কেজি পরিমাণ মাংস রান্না হবে তার জন্য। তো রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালোভাবে কুচি করে নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচিটাকেও ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন দুটোই কিন্তু সুন্দর করে ভাজতে হবে বেশ সময় নিয়ে। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনি দিলে যেমন স্বাদটার ব্যালেন্স হবে, ঠিক তেমনি রান্নায় কিন্তু একটা সুন্দর কালার আসবে এরকম তেলের ওপরে চিনিটা দিলে। তোমরা আর একটা কাজ করতে পারো, তেলের ওপর কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে তারপরেও কিন্তু সবজিগুলো দিয়ে ভাজতে পারো, তাহলেও কিন্তু চিকেনে খুব সুন্দর একটা কালার আসবে। এবার এখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতার যে ডাঁটা ডাঁটা অংশগুলো থাকে ওই ডাঁটা অংশগুলোকে কেটে আলাদা করে রেখেছি, আর পাতাগুলোকে আলাদা করে রেখেছিলাম, ওই ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো। আর ধনে পাতার পাতার অংশটা আমরা পরে ব্যবহার করব। দেওয়ার পরে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে এখানে ভেজে নিতে হবে। শীতকালেতে এরকম সবাই মিলে জমজমাট করে পিকনিক করতে বেশ ভালো লাগে, তাই না বলো? আর যেহেতু পিকনিক করছি, ভাবলাম চলো তাহলে আমার বন্ধুদের সাথে শেয়ার করি যে পিকনিকে কিভাবে চিকেন কষাটা বানালে একদম পারফেক্টভাবে তৈরি হবে আর খুব কম সময়েও তৈরি হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সবজিটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একটু লো রাখবে, তা না হলে কিন্তু মশলা ধরে যাওয়ার চান্স আছে। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছি আবারও, আর যাতে নিচে থেকে লেগে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম।
দেখো ভালোভাবে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায় অনেকটাই। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমরা আমাদের পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। তোমরা যতটা পরিমাণ মাংস নেবে ঠিক ততটা পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ব্যবহার করবে। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর পিকনিকে কিন্তু চিকেন কষাটা যেভাবেই বানাও না কেন খেতে কিন্তু অন্যরকম লাগে, তাই না বলো? বাড়িতেও তুমি একই রকম প্রসেসে বানিয়ে খাবে, কিন্তু অতটা কিন্তু স্বাদ লাগে না। পিকনিক করে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। পিকনিকে যেহেতু সবাই একসাথে রান্না করে খাওয়া হয়, রান্নার স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। এবার একটু জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো তেল ছেড়ে কিন্তু বেরিয়ে এসছে। এবার ধুয়ে রাখা চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো দেওয়ার পরে এবার চিকেনের পিসগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মাংসটায় আমরা যেহেতু কষা বানাবো, খুব বেশি জলের ব্যবহার করব না। এই চিকেনটা সিদ্ধ হতে হতে যে জলটা বেরোবে ওই জলটাতেই কিন্তু চিকেন রান্নাটা হয়ে যাবে। তোমরা দেখতে পাবে, দেখো প্রায় দশ মিনিট ধরে কষানোর পরে চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়ে বেরিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ ছাড়া তো রান্নার স্বাদই বোঝা মুশকিল, কোনো স্বাদই লাগবে না, তাই না? লবণটা কিন্তু একটু সাবধানে বুঝে শুনে দেবে। লবণটা দেওয়ার পরও চিকেনটাকে ভালোভাবে দশ পনেরো মিনিট মতো কষিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে, দেখতেই পাচ্ছ চিকেন থেকে কতটা পরিমাণে জল ছেড়ে বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম এখানে ধনে পাতা। ধনে পাতার যে পাতা অংশগুলো আলাদা করে রেখেছিলাম সেই পাতার অংশগুলোই দিয়ে দিলাম। দেওয়ার পরে ধনে পাতাটা দিয়েও ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটাকে ধনে পাতা দেওয়ার পরেও প্রায় দশ মিনিট মতো কষিয়েছি। আর দশ মিনিট পরে মাংসটার ফাইনাল লুকটা ঠিক কিন্তু এই রকম। এবার মাংসটার মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের পিকনিক স্পেশাল চিকেন কষার রেসিপি। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম রেসিপি ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। আজকের মতো তাহলে এখানেই থাক, পর দেখা হচ্ছে পরের দিন।